ব্যস্ততম শহর ঢাকা থেকে স্বস্তি পেতে আমরা আজকে যাব মাওয়াঘাটের ইলিশ খেতে। আজকে আমার সাথে আছে আমার সহকর্মীরা। আমরা মাওয়াঘাটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। অফিসের কাজকর্ম শেষে আমরা যাচ্ছি মাওয়ার উদ্দেশ্যে। গুলশান ১ থেকে আমরা রওনা দিয়েছি, তো গুলশান ১-এর সিগন্যালে বসে থাকবো না তা কি করে হয়? আজকে দিনটা আবার বৃহস্পতিবার, তাই আজকে বেশি জ্যাম থাকবে, এটাই স্বাভাবিক। অবশেষে সিগন্যালের তিক্ততা শেষে গাড়ি চলছে মাওয়ার উদ্দেশ্যে। ঢাকা শহরের জ্যাম উপভোগ করে অবশেষে আমরা মাওয়া এক্সপ্রেসে। আসলে মাওয়া এক্সপ্রেসে উঠলে আপনার মনে হবে আমরা বাহিরের দেশের কোনো রাস্তায় আছি। এখন আমরা মাওয়া এক্সপ্রেসের টোল প্লাজায়। টোল দেওয়ার পর আমাদের গাড়ি আবারও ছুটছে তার নিজস্ব গতিতে। তবে রাস্তা ভালো হয়, সবাই দ্রুত গতিতে এখানে ছোটে, সবাই উপভোগ করে। এদিকে আমার কলিগরা অনেক মজা করছে। একদিকে রাস্তার দৃশ্য, অন্যদিকে পছন্দের গান। মুহূর্তটাই ছিল অন্যরকম। দুপাশে রাতের দৃশ্যগুলোতেও যেন আমাদের চোখ আটকে যাচ্ছিল। অবশেষে আমরা মাওয়া এক্সপ্রেস থেকে মাওয়া ঘাটের দিকে যাচ্ছি। মাওয়া ঘাটের শুরুতেই আপনাদের চোখে পড়বে রঙিন আলোর ঝলকানি বেষ্টিত সারি সারি ইলিশের দোকান। ঘাটে ঢোকার শুরুতেই জোরপূর্বক পার্কিং নিচ্ছে, সেটাও নাকি নৌ পরিবহন মন্ত্রণালয়ের আন্ডারে ইজারা নিয়েছে। কতটুকু তাদের এই পার্কিংয়ের বৈধতা আছে সেটা কর্তৃপক্ষই জানে। অবশেষে আমরা পৌঁছে গেলাম সেই কাঙ্ক্ষিত মাওয়াঘাটেই। গাড়ি থেকে নেমেই ছুটে যাচ্ছি নদীর পাড়ে। ব্যস্ততম শহর থেকে স্বস্তি পেতে এই নদীর পাড়ের বিশুদ্ধ বাতাসের খোঁজে ছুটে আসছে হাজার হাজার মানুষ। আমাদের গন্তব্যটাও একটুখানি স্বস্তি। হাঁটতে হাঁটতে দেখবেন রাস্তার দুপাশে বসেছে রং বেরঙের দোকান। সেখানে সংসারের আসবাবপত্র থেকে বাচ্চাদের লোভনীয় খেলনা সবই পাওয়া যায়। নদীর পাড়ে কিছুক্ষণ বিশুদ্ধ বাতাসের স্বাদ নেয়ার পর আমাদের এবার মূল টার্গেট ইলিশ। আমাদের টিমের সদস্যরা ছুটছে লোভনীয় ইলিশের সন্ধানে।
আমরা আসলে ইলিশের খোঁজে ছুটছি।
আমার টিম সামনে সবাই কোথায় আসলে ভালো ইলিশ পাওয়া যায় সেই জন্য যাচ্ছে, কিন্তু আসলে আমরা ওইরকম ভালো কোনো ইলিশের
দোকানগুলোতে দেখতে পাবেন ছোট বড় সব ধরনের ইলিশ। ভালো ইলিশ পেতে আপনাদের একটু খুঁজে নিতে হবে। আমরাও সেই ভালোর খোঁজে। এখানে ইলিশের দোকানগুলোও সুন্দর করে সাজানো। আজকে আমাদের টিমে একজন বরিশালের আছে, ফয়সাল ভাই। ইলিশ কেনায় তার ভালো অভিজ্ঞতা, আমরাও তাকে দায়িত্বটা দিয়েছি। দরদাম চলছে। দাম কষাকষি না মেলায় আমরা যাচ্ছি এবার অন্য একটি ইলিশের দোকানে। এবারের দোকানটিতে ইলিশের কালেকশন একটু বেশি। তারা আপনাকে সব ধরনের ইলিশ দেখাবে। আপনার পারদর্শিতায় আপনাকে ভালো ইলিশ খুঁজে নিতে হবে। অবশেষে আমাদের দাম কষাকষি চলছে। এত সুন্দর রূপালী ইলিশ দেখেই মনটা ভরে যায়, ধরলেই একটা তৃপ্তির ঢেকুর ওঠে। আমাদের ইলিশ পছন্দ হয়ে গেছে, এবার দরদাম চলছে। আমাদের রসিক মানুষ আবুজার ভাই খুব খুশি, তার ইলিশ পছন্দ হয়েছে।
অবশেষে আমরা মাছ নিয়েই ফেললাম। আমাদের সাথে যারা আসছে এরা সবাই আমি দেখলাম খুবই অভিজ্ঞ, আর অভিজ্ঞ হওয়ার কারণে আমার মনে হচ্ছে যে মাছগুলো খুব স্বাদ হবে, আশা করা যায়। কিন্তু এখনই বলা যাচ্ছে না, তবে মাছের কোয়ালিটি অনুযায়ী মনে হচ্ছে যে স্বাদ আসলে অরিজিনাল স্বাদটাই পাওয়া যায়।
এই যে দেখেন দুইটা বাঘা সাইজের ইলিশ কিনছি ভাই। এই যে দেখেন সামনের ইলেকশনে ইলিশ মাছ মার্কা দাঁড়াবো।
এবার মাছগুলো কাটার পালা। অনেক মানুষ আসে এখানে পদ্মার ইলিশ খেতে। মাছগুলো প্রসেসিং হোক, ততক্ষণ আমাদের একটু আড্ডা চলুক।
একদম কইছি ভাই, একদম একদম ইলিশ কট।
এদিকে আমাদের ফয়সাল ভাই মাছ কাটার দিক নির্দেশনা দিচ্ছেন। আসলে বাসায় সবসময় তার মাছ কাটার দায়িত্ব পালন করতে হয়, তো উনি ভালো এক্সপার্ট মাছ কাটায়। ইলিশ কাটা শেষ, এবার ভাজার জন্য নিয়ে যাওয়া হচ্ছে।
রাঁধুনি ভাই।
এখানে গিয়ে সিরিয়ালে থাকতে হয়, লোকজন বেশি থাকায় একটু সময় লাগে। আমরা সবাই মাছগুলো দিয়ে প্রসেসিং দেখছি, কিভাবে প্রসেস করা হয়, কিভাবে ভাজা হয়। এখানে আপনি ইলিশ ছাড়াও কাঁকড়া, অক্টোপাস, অন্যান্য সামুদ্রিক মাছ পাবেন। আমরা ইলিশ নিয়ে অপেক্ষা করছি। অবশেষে আমাদের মাছগুলোকে ম্যারিনেট করে রাখা হচ্ছে। ইলিশগুলোকে বেশি করে সরিষার তেল দিয়ে মাখা হচ্ছে যাতে স্বাদটা আরও মজাদার হয়।
এবার মাছগুলোকে তেল দেয়া হচ্ছে, সাথে বেগুন, ইলিশ মাছ, বেগুন ভাজি, স্বাদটাই যেন অন্যরকম। এদিকে আমিও একটু মাছগুলো ভাজার অভিনয় করছি, যদিও তাদের মতো ততটা এক্সপার্ট না, কারণ একটু কম বেশি হলেই পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এদিকে ইলিশের লেজ ভর্তার প্রসেসিং করা হচ্ছে। বেশি করে পেঁয়াজ, মরিচ আর তেল দিয়ে ইলিশের লেজ ভর্তা, মজাটাই যেন দ্বিগুণ হয়ে যায়। অবশেষে আমাদের কাঙ্ক্ষিত ইলিশ মাছ ভাজা শেষ। এবার পরিবেশনের পালা। গরম গরম ভাত, ইলিশ ভাজা, বেগুন ভাজা, ইলিশের লেজ ভর্তা আর তেল দিয়ে শুকনা মরিচ ভাজা, সব মিলিয়ে যেন স্বাদে ভরপুর। নদীর পাড়ে বসে এমন মজাদার খাবার খাওয়া আর সেই নদীর বিশুদ্ধ বাতাস উপভোগ করা, সব মিলিয়ে জীবনের সুন্দরতম একটা মুহূর্ত স্মৃতিতে জায়গা করে নেয়। নদীর পাড় থেকে padma setu র রাতের দৃশ্য যেন অন্যরকম অনুভূতি জাগায়। খাবারের পর আমরা একটু নদীর পাড়ে দোলনায় বসে আড্ডা দেই। যদিও জায়গা না পেয়ে আমাকে নিজের মতো করে নিজের অবস্থান ঠিক করতে হয়েছে, তবুও এমন একটি মনোমুগ্ধকর পরিবেশে কিছুক্ষণের জন্যই হারিয়ে গিয়েছিলাম মুগ্ধতায়। রাত 4:30। এবার যাবার সময় হয়েছে সেই ব্যস্ততম নগরীর দূষিত নিঃশ্বাসের জগতে। তবে মনে পড়বে মাওয়া, বারবার তোমার কাছে কাটানো স্মৃতি। সুযোগ পেলে আবারও আসবো তোমার মুগ্ধতা নিতে।